আরে বাইরে ভাই যা শুরু করছে একাত্তর যুদ্ধ তো দশটা।
প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে কালবেলার অফিসিয়াল ফেসবুক পেজে। এই মুহূর্তে আমরা রয়েছি প্রেস ক্লাবের অডিটোরিয়ামে এবং যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আয়োজিত যে আটাশে অক্টোবর যে আওয়ামী লীগের কর্তৃক যে লগি বৈঠা দিয়ে আসলে তাদের যে সমাবেশে হামলা চালিয়েছিল, সেই হামলার ঘটনায় যে শহীদ হয়েছিল সেই দিনে সেই রক্তাক্ত স্মৃতি আসলে সামনে নিয়ে এসে কিন্তু তারা একটি প্রদর্শনী, আলোকচিত্র যে প্রদর্শনী, সে প্রদর্শনী কিন্তু উপস্থাপন করছে এবং সেখানে ছাত্র শিবিরের সভাপতি কিন্তু ঘুরে ঘুরে সে আলোকচিত্র প্রদর্শনীগুলো দেখছেন এবং তার সাথে রয়েছেন কিন্তু সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এবং বর্তমান ঢাকা মহানগর দক্ষিণের দক্ষিণের জামাতের সেক্রেটারি ডাক্তার শফিকুল ইসলাম মাসুদও কিন্তু তার সাথে রয়েছেন।
ভাই স্পেস রাখবেন, ভাই স্পেস দিবেন,
প্রিয় দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত রেখেছি প্রেস ক্লাবের অডিটোরিয়াম থেকে এবং আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগরের উদ্যোগে কিন্তু আয়োজিত আজকের যে পল্টন ট্র্যাজেডি দিবস তারা যেটি পালন করে থাকে, সে পল্টন ট্র্যাজেডি দিবসে তাদের যে দু হাজার ছয় সালের আঠাশে অক্টোবর যে আওয়ামী বই লগি বৈঠা দিয়ে যে হামলা চালিয়েছিল এবং সেই ফেসিবাদের বীজ বপন করেছিল বলে তাদের যে দাবি, সেটির পরিপ্রেক্ষিতে সেদিন যে শহীদ হয়েছিল সেই শহীদদেরকে নিয়ে এবং আহতদেরকে নিয়ে কিন্তু সারা দেশে যে ঘটনা আসলে ঘটেছিল সেটি নিয়ে কিন্তু আলোক চিত্র প্রদর্শনী কর্মসূচি দিয়েছিল এবং সেটারও আলোকে।